আমার কি আপনারা দাসী বান্দি পাইছেন?
এ কি করে তো ডাক দিল বিপদ দেওয়া যায়। আমাদের এত সুন্দর বাড়িটা রাইখে মাই সবটি করে তালা দিয়া আজকে তিন দিন বাপের বাড়ি গেছে। এই চুলাটা আজকে তিন দিন ধরে জ্বলে না। আমি তিন দিন ধরে রাত দশটার পর থেকে দুপুর একটা পর্যন্ত বাড়িতে। এই যে তালা দিয়ে থুয়ে যে বাড়ি থেকে গেছে গা, বাড়িতে মায় আশেপাশে থাকলে আমরা ইয়া সবাই ডাক দেই, মা ও মা কনে গেছ, তাড়াতাড়ি আহ। কিন্তু আমার মাই যখন বাড়িতে নাই আমি কারে ডাকুম? তিনটা এই ঘরের চারটা রুমে তালা, এই ঘরেও তালা, এই ঘরটাও তালা। এই যে এত সুন্দর বাড়ি ঘর ফালিয়া থুয়ে যে আমার মাই গেছে গা, এখন আমারে রাইন্দা দিব কারা? আমি খামু কি? আমি গোসল করুম, জামা কাপড় চেঞ্জ করুম, চাবি বা কনে? এখন আমার মায় যে বাপের বাড়ি গেছে এই আজকে কয়দিন হয়েছে, তিন দিন। এখন আমার কি অবস্থা হবো কন, আমি কি করুম? মিতু, এই মিতু এদিকে আহ। এই জিনিসটা আমার খুবই মানে কি আমি খুব বিপদে পড়ে গেছি।
এই ডাক্তার নিয়ে অপেক্ষা করতেছে, আমি জানি এই ডাক্তার আইব আমার বেঁচে যাইব।
তো বেতে যাই বাঙ্গু বাড়িতে তালা দিয়ে থেকে গেছে, চাবি কার কাছে দিছে?
চাবি আমি কেমনি কমু?
তো এই যে আমার আমি এখন
আপনি ওই যে আমি কই আমি কই আমার কি আপনারা দাসী বান্দি পাইছেন?
এ কি করে তো ডাক দিল বিপদ দেওয়া যায়,
কে আপনি গো বাড়ির সবাই এলো বাড়ি থেকে গেছে, আমি কি হারা দিন এই বাড়ি পাহারা দিমু?
চাবি কনে?
আমার বেতে কাম নাই কে? ওই যে গরু বাছুর ছেয়ে গেছে, আঙ্গ বেতে গরু নাই আমরা দিহুম না, আপনি গো বেতে আমি পাহারা দিমু না হারা দিন।
এখন এই যে ঘরে যে তালা দিয়েছে চাবি কনে কও দেখি, চাবি দিছে?
চাবি গে চাবি আমি জানি এখন আপনি জেনে মনে হয় জানেন
তো কি করুম এখন? গোসল করুম, আমার ই লাগবো।
কি করুম। হ্যাঁ জ্ঞান বড় নাই কে আমারে পাহারা দিয়ে থুয়া হ্যাঁ গেছে বাপের বাড়ি। আরে আপনি কো কারেন্ট বিল আইছে, আমার এই যে ওখানে একটা বিল দিয়ে গেছে কারেন্ট বিলের কাগজ।
দাও, রাখছো তুমি অনেক ভালো কাম করছো, thank you তোমার। দাও,
আপনি গো বেতে যদি হারা দিনও কাম করি না আমার নাম হবো না, বুঝেন নাই? আমার তো আর বাড়ি নাই কে বুঝছেন, আমি হারা দিন খালি এই বেতেই থাকি, এই বেতেই দাসী বান্দি কাম করি
তুমি কনে এবার তাও তোমার ডাক দিলাম দেখেছো তুমি আইলা।
না। এতক্ষণে এটার জন্য তালা ঘরে দিয়ে তালা পর বয়ে আসছিলাম, উনি বয়ে আসছিলাম, তারপরে যে একটা রান বার হইছে, তাহলে রান বানাইছি, এখন ডাক পারবো না, আমি জানি এই ডাক আমার পূর্ব, আমি জানি
হ্যাঁ এনে বই আসিলা তুমি? আচ্ছা দেখি চাবি থুয়ে গেছে নাকি। আমি তো খুব ঝামেলায় পড়ে গেছি গে। আহ দেখি চাবি কনে লাগনা তো সবই আটকানে দেখি, তো নাই।
কোন আল্লাহ হয়ে গেছে,
এখানে কোনো কাম করছে একটা নয় চাবি দিয়ে গেতো তোমারে।
আমার কাছে তো দেওয়া যায় নাই।
হুম, এই দেখো না ফুরা মোটাও দেয় নাই। তাই আইসো কাম করছো ঝাড়ু দেন গেছাল লাগ না।
পাহারাও দুমু আবার কামও করুম না, খেত আমার কাম নেই কে।
তোর ডাক দে বিপদ, খালি চিল্লাইব এটা।
ডাক দিছেন কেন কে?
হ্যাঁ যাও গা যাও যাও।
আহানি যে বারান্দা হয়ে থাকেন, ঘরের আজকে যাওয়া না, তালা যে যখন গেছে গা
ওই গড্ডার মধ্যে তালা দিয়ে থেকে গেছে, ওই গড্ডার মধ্যে তালা। এ আহেন দেখাই রান্দুর ঘরের অবস্থা কি। আজকে তিন দিন ধইরা, তিন দিন ধরে আমাকে চুলাই কোনো আগুন জ্বলে না, তিন দিন ধইরা।
আগুনও জ্বলে না চুলাই। তাই কি আমারে কইতেছেন আগুন জ্বালাবেন নাকি?
এই বিচারটা কি আঙ্গো মার হওয়া উচিত আছে না? মার বিচার হইব ঠিক মতো হইব। আমি এখন গেতাছি বাপের বাড়ি মায়ের যাইয়া, এই যে আমরা বাড়ির মানুষ যে না খেয়ে রইছি, এই বিচারটা করা দরকার আছে, আছে কিনা আপনারা কোন?
আপনি না খেয়ে রয়েছেন এটা বিশ্বাস করুন কেমন? আপনি তো হোটেলে যাও খেয়ে রেন। আঙ্গ হুনাই যে না খেয়ে রয়েছে,
তো খুব ঝামেলা রে ভাই। এই তুমি যাও কাছে যাও, এই কারেন্ট বিল দাও, যাও যাও গা। ক বিপদ হয়েছে, ডাক দিয়া ভুল করে হালাইছি।
হুনাইবেন হয়েছে তিন দিন ধরে চুলায় আগুন ধরায় না, যাতে আমি যে এটা রান্ধি।
তোমারে কি আমি রানবার কইছি তোমারে? তুমি যাও, তোমার খাও না আমার খান না কোনো।
হুনাইতেছেন চুলায় আগুন ধরায় না, তাহলে মনে হয় আমার যেটা আগুন ধরা লাগবো।
বাপের বাড়ির কথা শুনলে কোনো এই মা বোন ভাবি কার হুঁশ থাকে না। আমার মারও ঠিক একবারে সেম কামটা হয়েছে। তিন দিন ধরে যে গেল, এই বাড়ি ঘরে তালা মালা ফালিয়েছে, এত বড় বাড়িটা ভিতরে গরু আছে কোন।
গরু আছে ই আছে, আমি তো আছি, আমার দাসী থুয়ে গেছে না, কাম তো আমার করেন নাই।
তুমি যাও গা,
অন তো কাম শেষই, কোনে কি সবই ডাঙ্গো বেঁচে তালা যাচ্ছে।
তোমার তোর কে চাবি দিহি দাও দিহি দিহি না, ওটা দিহি আমার দেখো দিহি দিহি চাবিটা তো আমার ঘরের চাবি। হ্যাঁ
যদি আমি না রাখতাম
না রাখলে তুমি না রাখলে ন্যাম দিয়ে গেছি আমি জানি।
বাড়ির গেলে বিয়ে হওয়া খুব বিপদ।
হ্যাঁ।
বাসায় যাম, শহরে যাম, শহরে যেয়ে থাকবো।